Surah Al-Adiyat আয়াত সংখ্যা এগারো, মক্কায় অবতীর্ণ। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। শপথ দ্রুতগামী ঘোড়াগুলোর, যারা ঊর্ধ্বশ্বাসে শব্দ করতে করতে দৌড়ায়। শপথ সেসব সাহসী ঘোড়ার যাদের খুরে অগ্নিস্ফুলিঙ্গ বের হয়। শপথ এমন সব ঘোড়ার যারা প্রত্যুষে ধ্বংসলীলা ছড়ায়, অতপর তারা বিপুল পরিমাণ ধুলাও উড়ায়। শত্রু শিবিরে পৌঁছে তারা তা ছিন্ন ভিন্ন করে দেয়। অবশ্যই মানুষ তার মালিকের ব্যাপারে বড়ই অকৃতজ্ঞ, আর তার এই অকৃতজ্ঞ আচরণের ওপর সে তো নিজেই সাক্ষী। অবশ্য সে মানুষটি ধন দৌলতের মোহেই বেশি মত্ত। সে কি এই কথা জানে না যে কবরের ভেতর যা কিছু আছে তা যখন উত্থিত হবে এবং মানুষের অন্তরে যা ছিল তখন তা প্রকাশ করে দেয়া হবে? তাদের সবার সম্পর্কে অবশ্যই তাদের মালিকই সবচেয়ে ভালো জানবেন।